ঝরঝরি ঝর্ণা। কখনো কি সবুজ শব্দ শুনেছো, যেখানে পা ফেলার প্রতিটি ধাপে ধাপে জলের স্মৃতি, পাতার মধুর কাঁপুনি আর হৃদয়ের গভীর থেকে ওঠা এক নিঃশব্দ ভালো লাগা? সেই অনুভবের নামই হয়তো ঝরঝরি। এটা শুধু একটা ঝর্ণা নয়, এটা এক জাদুকরী রাস্তা, যেখানে প্রকৃতি তার প্রতিটি ধাপে ধাপে রেখেছে আশ্চর্য রকম চমক, রেখেছে তার নিস্তব্ধতা। প্রায় 4 থেকে 5 কিলোমিটার দীর্ঘ এই টেইলারে যে পাহাড়ের বুকে চিরে এগিয়ে থাকা এক কবিতা। প্রথম ধাপে তুমি যখন হাঁটবে ঘন জঙ্গলের ভিতর দিয়ে, চারপাশে শুধু নানা রকমের পাখি, পাখির ডাক, বাতাসে ঝুলে থাকা অদিম এক গুঞ্জন, আর পাতার ফাঁক দিয়ে আসে এক সূর্যের আলো, যা হালকি ঝিলিক। পথে পথে দেখা মিলবে ক্ষুদ্র ঝিরিপথ, পাহাড়ি বাঁকে ফিস ফিস করে কথা বলা ঝর্ণাধারা। তবে এখানকার আসল সৌন্দর্য লুকিয়ে আছে ঝরঝরি ঝর্ণাতে। প্রায় 150 ফুট উচ্চতা থেকে নেমে আসা এই জলরাশি যেন পাহাড়ের চোখের জলের মতো স্বচ্ছ, নিঃস্বার্থ, শান্ত। চোখ বন্ধ করলে যেন শোনা যায় পাহাড়ের সঙ্গে কথা বলছে, বলে যাচ্ছে তার প্রাচীন গল্প, তার শের, তার প্রেম ও তার প্রতীক্ষা। ঝরঝরি টেইলারের সবচেয়ে বড় বিস্ময়কর হলো এখানকার প্রকৃতি কোনো শব্দ করে না, তবুও সে কথা বলে। পাতার আন্দোলনে, পানির গর্জনে অথবা দূরে দাঁড়িয়ে থাকা একাকী গাছ নীরবতা, সে যেন বলে, তুমি একা নও, আমরাও আছি তোমার সাথে। এই পথে হাঁটতে হাঁটতে যে কেউ নিজেকে একটু একটু করে চিনে ফেলবে। ভুলে যাওয়া অনুভূতিগুলো, হারিয়ে যাওয়া আত্মা সব যেন আবার ফিরে আসে, ফিরে আসে এক ধীর গতির আলিঙ্গনে। অনেকেই বলে ঝরঝরি টেইলারটি নাকি শুধু অ্যাডভেঞ্চারদের জন্য, কিন্তু আমি বলবো এটা আত্মার জন্য। এটা এক ধরনের পথ যেখানে প্রতিটি মোড় এক একটা উপলব্ধি, যেখানে হাঁটা মানে শুধু একটি গন্তব্য নয়, বরং প্রতিটি ধাপে ধাপে নিজেকে ছুঁয়ে ফেলা। তুমি যদি কখনো নিজেকে কোলাহল থেকে মুক্তি করতে চাও, তবে একবার ঝরঝরি টেইলারের মাটিতে পা ফেলো। দেখবে তুমি ভিতরে ক্লান্তি পাখিটা ডানা মেলে উড়তে শিখবে। এটাই ছিল ঝরঝরি টেইলারের গল্প।